অনেক দিন থেকে ভাবছিলাম একটু ঘুরতে যাব, তো কাজের জন্য ঘোরা হচ্ছিল না। তারপরে আসলো সানডে, বরকে বললাম চলো ঘুরতে নিয়ে চলো। সে বললো পুষ্পা মুভি এসছে দেখতে যাব। তো টিকিট কাটতে গেছে, কোথাও টিকিট পাচ্ছে না। লাস্টে অশোকা থেকে টিকিট পাওয়া গেল, অশোকাতে গেলাম নাইট শো দেখতে। বিশ্বাস করো তোমাদের এই জায়গাতে বলে রাখি, অনেক অনেক ভিড় হয়েছিল। দেখো এখানে তোমরা বুঝতে পারছো কতটা ভিড়। আমি ঠিকঠাকভাবে কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ নিজেকে ওই জায়গাতে একটু মানে ভালো মানে খারাপ লাগছিল, তো সেই কারণেই আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। কিন্তু তোমাদেরকে বলে রাখি, আমার মনে হয় যে পুরো পয়সা উসুল মুভি পুষ্পা টুটা খুবই ভালো হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে। তো আমি আমার মানে যেরকম লেগেছে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর দেখো এবার ঢোকানো হচ্ছে, আর অনেক বড় মুভিটা, অনেকটাই বড়, আর খুব ভালো লেগেছে। তোমরা চাইলে কিন্তু।